এই যে যিনি শুয়ে আছেন, এই মানুষটার সাথে থাকতে থাকতে আমার সময় সম্পর্কে অনেকটা সচেতনতা বেড়েছে। আগে কিন্তু আমি এতটা টাইম সচেতন ছিলাম না। যেমন আজকের কাজ কালকে করা, কালকের কাজ পরশুতে করা, কিংবা একটু লেট করে ঘুম থেকে ওঠা, একটু লেট করে স্নান করা, সেগুলো কিন্তু আমি লেট করে করতাম। কিন্তু এই বিগত 2 মাস ধরে কোয়ার্টারে থাকার ফলে আমাকে কিন্তু একদম টাইম টু টাইম প্রপার সমস্ত কিছু কিন্তু করতে হচ্ছে, রেডি করতে হচ্ছে। হ্যাঁ, এটা অবশ্য একদিক থেকে ভালো, একটু চাপ লাগলেও খুবই ভালো লাগে, কারণ কাজটা হয়ে যায় আর কি। যাই হোক, বেটু কিন্তু ঘুমিয়ে পড়েছে, তার সাথে সাথে ওর পাপাও কিন্তু একটু রেস্ট নিয়ে নিচ্ছে। আর এই যে বেটুকে খাইয়েছিলাম, সমস্ত বাসন কোসন এদিকে নিয়ে চলে আসছি। আমরাও যেগুলো খেয়েছিলাম সেগুলো কিন্তু ধুয়ে টুয়ে নিতে হবে, কারণ তার একটাই কারণ, কর্তাবাবুর ভোটের ডিউটি পড়েছে। ও কিন্তু বিকেল 5টার সময় বেরিয়ে যাবে, প্লাস হচ্ছে ওর সারা রাত্রি ডিউটি থাকে, ভোর আবার 6টার সময় আসবে, প্রায় 12-13 ঘন্টা কিন্তু ডিউটি করে আসবে। সেই জন্য কিন্তু সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে খাবারটা খাওয়া। আসলে বুঝতেই পারছো ওদের লাইফটা সত্যিই অনেকটা কষ্টের, আর যারা থাকে তাদের তো অবশ্যই কষ্টটা অবশ্যই ফিল করতে পারে তারাও। যাই হোক, আমি কিন্তু এদিকে বাসন টাসন সব কিছু ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে কিন্তু কর্তাবাবুর টিফিন রেডি করব, যেটা মানে বুঝতেই পারছো আমি একটুখানি রেস্ট নিয়েছি। তারপরে কিন্তু চলে এসেছি রান্নাঘরে, কারণ এটা যদি না আমি টাইমে করে দিতে পারি ও কিন্তু নিয়ে যেতেও পারবে না, কারণ ওর কাছে মানে টাইমটাই আগে, খাবারের সমস্ত কিছুর আগেই ওকে আগে ডিউটিতে যেতে হবে। তো যাই হোক, আজকে কিন্তু বানাবো মটরের তরকারি আর রুটি, আর সিম্পল আর কিছু বানাইনি। আরও মিষ্টি ফিষ্টি ওর সাথে নিয়ে নেবে রাস্তায় নিয়ে। যাই হোক, আমি কিন্তু আটাটা মেখে ফেলছি। আর এই যে আমার আটা মাখাও হয়ে গেছে, এদিকে লেচিও করা হয়ে গেছে। আরেকটা কিছু কথা শেয়ার করতে চাই। আমি যখন ছোট ছিলাম না, তখন আমাদের বাবা মারা কি ভাবে, মেয়ে হয়েছে ওকে রান্না বান্না করা শেখায়, এটা করা শেখায়, ও পরবর্তীকালে মানে যাতে না ওর অসুবিধা হয়, তার জন্য কিন্তু আমাদেরকে ছোটবেলা থেকে অনেক প্রেশার দিত আর কি। কিন্তু আমি একটা কথা বলবো, আমি মনে করি মেয়েদেরকে এতটা প্রেশারাইজ করা ছোটবেলা থেকে উচিত না, ওকে ওর মতো মানে বড় হতে দেওয়া উচিত। কারণ একটা টাইমের পর না ওরা সমস্ত কিছুই শিখে যাবে, মানে এর জন্য কোনো আগের থেকে মানে প্রেশার দেওয়ার প্রয়োজন পড়বে না। এই যে আমি কিন্তু রুটি ফুটি আগে করতেই পারতাম না, মানে আমার না হতো গোল, না হতো আমি রুটিটাকে মানে ফোলাতে পারতাম না কিছু। কিন্তু দেখো আমি কিন্তু এখানে এসে সমস্ত কিছু একা নিজের হাতে করছি। আর এখানে থাকতে থাকতে না একটা দায়িত্বও হয়ে গেছে যে না, আমার এটা মানে একটা নিজের সংসারও মনে করি আর কি। তো এখানে আমার স্বামী থাকে, আমার সন্তান থাকে, যাদের জন্য আমার অনেক বেশি দায়িত্ব প্লাস আমার কর্তব্য থাকে, সেগুলো কিন্তু আমাকে টাইম মতো করতে হবে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্না বান্নাটা প্রায় কমপ্লিটের দিকে, মানে এই যে মানে মটরের তরকারিটাও বানানো হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। আর এই দিকে কিন্তু আমি ওর রাত্রি সারা রাত্রি জাগার যেটা রসদ সেটা হচ্ছে চা। এক সসপ্যান চা বানাচ্ছি, যেটা কিন্তু ওকে সারা রাত্রি ডিউটি করার জন্য ওকে এনার্জি যোগাবে। আর ও চা খেতে খুব পছন্দ করে। আর এখানে অলরেডি ঠান্ডা পড়ে গেছে, যারা জানো কোথায় ভোট এখন চলছে, তো সেই কারণে কিন্তু মানে চাটা খুব জরুরি। আর এখন আমি পুরো বানিয়ে রেডি করে রাখছি, ও যখন যাবে আর একটু গরম করে থার্মাসের মধ্যে ঢেলে মোটামুটি নিয়ে চলে যাবে। যাই হোক, আমার সমস্ত কাজ কর্ম করে আমি দেখতে এসেছি ঘড়িটা যে কটা বাজে, কটার টাইমে আমি আমার কাজটা কমপ্লিট করলাম। যাই হোক, আমার কিন্তু এগুলো করতে প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছে। আর বেটু ঠিক ততক্ষণই ঘুমিয়েছে, কারণ ও একটুখানি গা মুড়া খেলেই দেখে যে ওর পাশে যদি না আমি থাকি ও কিন্তু পুরো উঠে পড়ে। এই যে দেখো, আমার যেই ফোন হাতে দেখেছে ও উঠে ওর পাপার কাছে চলে এসেছে, পাপাকেও তুলতে চলে এসেছে। আমি বলছি বেটু একটু ঘুমাতে দাও, পাপা কিন্তু একটু পরেই ডিউটি চলে যাবে। দেখো আমরা সব কিছু বুঝতে পারলেও ছোট বাচ্চা মানুষ তো বুঝতে পারে না। আর ও পাপা অন্তপ্রাণ, মানে সব সময় ওর পাপা পাপা পাপা। যাই হোক, কর্তাবাবু কিন্তু দেখে নিচ্ছে ঘড়ির কাঁটা, কারণ এটা ও যদিও এলাম দিয়ে শুয়েছে, মানে 4:10-এ উঠে পড়বে, তাই যাই হোক 4টা 2 কিন্তু উঠে পড়েছে। আর এইদিকে থার্মাসে ঢালা চলছে চা, যেটা খুব ইম্পর্টেন্ট আর কি ওর জন্য। প্লাস ওর বন্ধুরাও থাকে, যাদেরকেও একটুখানি দেয় আর কি। তারপরে ও নিজেই বলছে আমি প্যাক করে নিচ্ছি তুমি। বেটু কিন্তু ওর পাপার পেছনে দেখো ঘুরঘুর করছে, ও বুঝতে পেরে গেছে ওর পাপা কিন্তু ডিউটিতে চলে যাবে। আর ও ডিউটিতে চলে গেলে ওর প্রচণ্ড মন খারাপ হয়, প্রচুর মানে মিনিট পাঁচেক তো প্রচণ্ড কান্নাকাটি করে। তারপর আমি কিছুক্ষণ নিয়ে এসে এদিক ওদিক ঘুরিয়ে টুরিয়ে তারপরে কিন্তু নিয়ে আসি। আর এখানে যেহেতু বেশিরভাগ ফৌজিরাই থাকে আর সবাই প্রায় ড্রেস পরে ঘুরে বেড়ায়, তো ও কি করে সবাইকেই মানে যারা ড্রেস পরে আছে হয়তো মুখটা দেখলো না, পিছন থেকে ও কিন্তু সবাইকেই পাপা পাপা বলে ডাকে। তো যাই হোক, ও তো এখন অনেকটাই ছোট, সেই জন্য হয়তো এরকমটা করে। আর সবাই ড্রেস পরেই থাকে তো সেই কারণে। এই যে ওর পাপা কিন্তু জুতো পরে নিচ্ছে। আর এই যে বেটু কিন্তু ওই যে ওর বাবাকে কিন্তু একদম কাছছাড়া করছে না। আর এই যে বুলেট প্রুফ কিন্তু জ্যাকেটটা পরে নিচ্ছে, আর এটা যখন পরে না তখন মানে আমার বুকটা জাস্ট ফেটে যায়, এতটাই কষ্ট লাগে আর কি। যে মানে সত্যি এমন একটা জায়গাতে আছি না, মানে এত টেনশনের মধ্যে সারাটা দিন কাটে যখন ডিউটি যায়, প্লাস যখন মানে আমি হয়তো ফোন করেছি, ও ফোনটা রিসিভ করতে পারে না, তখন না মানে অন্যরকম একটা ফিলিংস হয়, যেটা কিন্তু একমাত্র ফৌজি ফ্যামিলির পরিবারের লোকজনরাই কিন্তু এটা ফিল করতে পারবে আর কি। যাই হোক, ও কিন্তু চলে যাচ্ছে, আর আমার প্রচণ্ডই কষ্ট হয়েও যখন এভাবে চলে যায় আর কি। ক্যাম্পের ভেতরে যখন ডিউটি দেয় না তখন এতটা টেনশন হয় না, কিন্তু ক্যাম্পের বাইরে যখন ডিউটি দিয়ে দেয় না তখন প্রচণ্ডই মানে খারাপ লাগে আর কি। আর এই যে বেটু কিন্তু ওর পাপার সাথে কাঁদতে কাঁদতে এই যে বেটু পিছনে পিছনে কিন্তু চলে যাচ্ছে। আমি বললাম চলো ওকে বা কোলে নিয়ে নাও, আমি বাইরে গিয়ে ওকে কোলে নিয়ে নেবো, তখন তুমি চলে যেও। মানে সত্যি কথা, মানে এই যে সময়টা না, মানে জাস্ট মানে কেউ এটা ফিলই করতে পারবে না। এই যে বেটু কিন্তু কাঁদছে, ওর পাপার কোল থেকে আসতে চাইছে না, আমি কিন্তু জোর করে নিয়ে নিলাম। হয় না সেই যে টিভিতে সিনেমাতে দেখতাম ফৌজিরা এরকম তার ফ্যামিলিকে ছেড়ে চলে যাচ্ছে, এটা আমার রিয়েল লাইফে ঘটছে। মানে এই ফিলিংসটা, মানে এই কষ্টটা কেউ বুঝবে না, একমাত্র ফৌজি ফ্যামিলি পরিবারের লোকজনরা, তার ওয়াইফরা কিন্তু এই জিনিসটা বুঝতে পারে। ভিডিওটা কিন্তু আমি ভয়েস দিতে গিয়ে আমি প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছিলাম। যাই হোক, একটুখানি পজ নিয়ে একটু জল খেয়ে আবার কিন্তু ভিডিওটা শেষ করতে চলে আসলাম। আর ওই দেখো এদিকে কিন্তু গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আর ওই গাড়িতে করেই কিন্তু সবাই ডিউটিতে যাবে। যাই হোক, আমার লাইফস্টাইলের ছোট্ট একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।